আসসালামু আলাইকুম এভরিওয়ান, SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে চুড়িগুলো আজকে চুড়ি দিয়ে শুরু করছি, কারণ এই চুড়িগুলো খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। গুছিয়ে নিচ্ছিলাম বলতে এগুলো একটু এলোমেলো ছিল, তো ওই যে বিয়েতে এগুলো পেয়েছিলাম, কিছু ওই যে গায়ে হলুদে কিনেছিলাম, তারপর কিছু বিয়েতে পেয়েছিলাম, বিভিন্ন শাড়ির সাথে ম্যাচ করে কিনেছিলাম পরার জন্য, আর কি পরা হয় নাই। তো ওগুলো আবার ভাবলাম সুন্দর করে একটু গোছগাছ করে রেখে দিই। এর মধ্যে কাচের চুড়ি, তারপর মেটালের চুড়ি, প্লাস্টিকের চুড়ি, সব রকমের চুড়ি আছে। আর এর মধ্যে অল্প কিছু গুছিয়েছি, বাকি আরও অল্প কিছু আছে, ওগুলা সবগুলো দেখানো হয়নি। অল্প কয়েকটাই শুধু যেগুলো হাতের কাছে ছিল ওগুলাই, যেগুলো ধুলা পড়েছিল ময়লা পড়েছিল একটু মুছে সুন্দর করে গোছগাছ করে পরিষ্কার করে একটা বক্সে তুলে রাখলাম। তো যেহেতু এগুলো আমার পছন্দের জিনিস, খুব সুন্দর করে আমার একটা সুন্দর স্মৃতি বক্সে গুছিয়ে তুলে রাখছি চুড়িগুলো, এই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমার চুড়িগুলো কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদিও বা এগুলা সব শাড়ির সাথে ম্যাচ করে করে কেনা, হালকা পাতলার মধ্যে, আসলে শাড়ি তো পরা হয় না, মাঝে মাঝে যখন একটু শখ করে পরবো তখন দুই একটা হয়তো এর থেকে কিছু চুড়ি নিয়ে হয়তো পরবো, এই জন্য এগুলা খুব সুন্দর করে সাজায় যত্ন করে রেখে দিলাম। আর এই খয়েরি চুড়িগুলা ওগুলা আমার গায়ে হলুদে কেনা হয়েছিল, গায়ে হলুদের চুড়ি, ওই জন্য ওগুলাও আরও যত্ন করে রেখে দিলাম। আর এখানে গুছাচ্ছিলাম হচ্ছে আমার রিংয়ের বক্স। আমার রিং খুবই পছন্দ, তো রিং আমি সবসময় কিনি, আমার ভালো রিং চোখে পড়লে সবসময় কিনি। এখানে আছে 10-12টা 15টার মতো রিং আছে, আরও বিভিন্ন রকমের কালেকশন আছে। তো ওই যে অল্প অল্প করে গুছাচ্ছিলাম, সবটা একবারে গোছানো পসিবল না, তো যতটুকু পারছিলাম গোছাচ্ছিলাম। এই জন্য ভাবছিলাম ওই যে গুছিয়ে নিয়েছিলাম, এই জন্য আপনাদের সাথে শেয়ার করছিলাম। এখানে সব রকমের রিংই আছে, এখানে জাস্ট কেনা রিংগুলো আছে, আর গোল্ডের রিংগুলো ওগুলো আর দেখায় নেই, এখানে কেনাগুলাই দেখিয়েছি। আর ওইগুলা পরে একদিন আবার যখন গুছিয়ে নেব তখন ইনশাল্লাহ ওইগুলো একদিন দেখাবো। আর এই যে এই রিংটা আমার সবচেয়ে বেশি পছন্দের, এটা অনেক পুরনো, কিন্তু ওই রাফ ইউজ করার ফলেও কালার ওঠে নাই বা নষ্ট হয় নাই। তো ওই জন্য ভাবলাম যেহেতু সব মোটামুটি গুছিয়ে কমপ্লিট করছিলাম, ওই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার এই রিংয়ের এই জুয়েলারি বক্সটা, এইটা আমি নিয়েছিলাম আড়ং থেকে। তো আড়ংয়ে এটা খুব, আড়ংয়ে তো মাঝে মাঝেই যাওয়া হয় এটা ওটা ঘুরতে বা এটা ওটা কিনতে, তো এটা পছন্দ হয়েছিল তখন এটা নিয়েছিলাম। আর আজকে দুপুরে লাঞ্চের জন্য রান্না করে নিব পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছ বড় একটা, অনেক বড় একটা পাঙ্গাস মাছ নিয়ে এসেছিল, তো ওই পাঙ্গাস মাছটা খুব সুন্দর করে রান্না করে নেওয়া হয়েছিল। পাঙ্গাস মাছ রান্না করার আগে সাধারণত একটু মেরিনেট করে নেই বা একটু ভেজে নেই। তো যেহেতু পাঙ্গাস মাছটা একদম তাজা নড়ছিল, একদম ফ্রেশ তাজা, এই জন্য পাঙ্গাস মাছের ক্ষেত্রে কিন্তু ভেজে নেইনি আমরা। তো এর মধ্যে সব রকমের মশলা দিয়ে দিলাম। আমরা আবার একটু মাছে সব রকমের মশলা খাই, এতে মাছের আষ্টে গন্ধ চলে যায়। একটু বেশি করে পেঁয়াজ, হলুদের গুঁড়া, তারপর 2 চা চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া। আমরা বড় মাছে সাধারণত পাঙ্গাস মাছ, রুই মাছ, তারপর পাবদা মাছ, তারপর কাতল মাছ, এই মাছগুলোতে সাধারণত আমরা গরম মশলার গুঁড়া খাই। আর টালা জিরার গুঁড়া, জিরা ভেজে গুঁড়ো করে নিই, এতে সুন্দর একটা সুঘ্রাণ আসে। আর আদা বাটা, রসুন বাটা এটা তো বলবোই না, কারণ আদা রসুন বাটা আমরা সবাই সাধারণত খেয়ে থাকি, এটা কারোর খাওয়া মিস হয় না। তো ওইভাবেই পাঙ্গাস মাছটা রান্না করে নিয়েছিলাম। আবার কিছুদিন পরে আজকে ফ্রেশ পাঙ্গাস মাছ, এই জন্য আজকে কালাভুনা দেখালাম না, নেক্সটে আবার একটা রেসিপি দেখাবো পাঙ্গাস মাছের কালাভুনা একটু ভিন্নভাবে। আবার পাঙ্গাস মাছের কাবাবও বানানো যায়, পাঙ্গাস মাছের কাবাবটাও অনেক মজা লাগে। তো এই তো মাছের যে মশলাগুলো যাতে পুড়ে না যায় এই জন্য আর কি একটু পানি দিয়ে কষায় নেওয়া হলো মশলাটা। এখন লাউ দিয়ে পাঙ্গাস মাছ রান্না করা হবে। ফ্রেশ একটা ছোট্ট কচি লাউ নিয়ে এসেছিলো। লাউ দিয়ে পাঙ্গাস মাছ আসলে খেতে এত মজা লাগে জানতামই না, আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম। ফার্স্ট টাইম মাশাআল্লাহ অনেক মজা লেগেছে লাউ দিয়ে পাঙ্গাস মাছ। আর লাউটা একটু পানির মধ্যে দিয়ে কিছু সময় কষায় নিব। সব তরকারি একটু বেশি করে একটু সময় নিয়ে কষায় রান্না করার চেষ্টা করি, যাতে করে তরকারিটা খেতে খুবই মজা হয়। এবং একটু ঢেকে কষায় রান্না করলে কিন্তু পুষ্টিগুণও বজায় থাকে, পুষ্টিগুণটা নষ্ট হয় না। তো এই যে মোটামুটি লাউটা দেখেন একটু অল্প একটু কষানোর ফলে কিন্তু গলে গিয়েছে, তার মানে লাউটা কি সুন্দর ছিল। আর ওই যে মেরিনেট করা পাঙ্গাস মাছটা 1 ঘন্টা মেরিনেট করে রেখেছিলাম যাতে ভেতরে সব কিছু ঢুকে যায়। এই পাঙ্গাস মাছটা এখন আর একটু কষাবো। এই যে যেহেতু লাউ দিয়ে দেওয়া হয়েছে এখন এটাও একটু কষাবো 5-7 মিনিটের মতো কষায় এখন ঝোলের পানি দিয়ে রান্না করে ফেলবো। আর আমাদের এই ঢাকায় একটাই প্রবলেম, সেটা হচ্ছে ঢাকার বিভিন্ন এলাকাতে আমি অনেক আপুর ব্লগ দেখে অনেক আপুরা বলে বা অনেকের কাছে কমপ্লেন শুনি যে হচ্ছে ঢাকাতে গ্যাস থাকে না। গ্যাসের এত প্রবলেম যেটা বলার মতো না। ইভেন মাঝখানে 6-7 দিন পানিও ছিল না। আমাদের আসলে গ্যাস পানি এগুলো নিয়ে আমরা একটা বিশাল বিভ্রান্তির মধ্যে আছি, বিশাল সমস্যার মধ্যে আছি। মানে দুপুরে খাওয়ার টাইমে তো দেখা যাবে 10টা বাজবে, 10টা থেকে 2টা পর্যন্ত গ্যাস থাকে না, 2টার পরে আবার আসে। ইদানিং দেখি সন্ধ্যার সময়ও চলে যায়। এরকম একটা বিশাল সমস্যার মধ্যে আছি আমরা ঢাকা শহরের মানুষ। সবাই না, কিছু কিছু এলাকাতে, আবার কিছু কিছু এলাকাতে খুবই ভালো গ্যাস থাকে। তো এই তো ঝোলের পানি মাছে দিয়ে দেওয়া হলো। এখন হচ্ছে এটা খুব সুন্দর করে মোটামুটি রান্না হয়ে গিয়েছে, উপরে তেল ভেসে উঠেছে। দেখেন লাউগুলো একদম গলে মাখো মাখো হয়ে গিয়েছে। তো মাছ রান্না কিন্তু কমপ্লিট। আজকে মাছ রান্নাই করা হয়েছে, পাঙ্গাস মাছ, আর সকালে আলু ভাজি করা হয়েছিল।
ভর্তা ছিল, ওগুলা দিয়ে আজকে দুপুরের লাঞ্চ করা হবে। আর দুপুরের লাঞ্চটা আপনাদের সাথে শেয়ার করলাম না। আর এখানে হচ্ছে আমার ছোট বোন খেলার জন্য খেলনা কিনে নিয়ে এসেছিলো, তো ওইটা আবার আমি দেখলাম, ওইটার আবার আমার কাছে খুব ভালো লাগলো যে ছোটো ছোটো মানুষরা কী সুন্দর করে মিনিয়াচার খেলনা পছন্দ করে বা মিনিয়াচার খেলনা দিয়ে খেলে। তো ওগুলা দিয়ে খেলা করছিল, আমি আবার নিয়ে টুকটাক ভিডিও করলাম যে হচ্ছে আপনাদের সাথেও শেয়ার করি। এগুলো নাকি প্রত্যেকটা 5 টাকা করে পিস। তো এই যে কি কি সব খেলনা, কলস, তারপর হচ্ছে পাখা, ছোট বাচ্চাদের যা খেলনা, এগুলা দিয়ে তারা কত আনন্দের সাথে খেলে, মানে এগুলাই তাদের খেলা আর কি। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই তো মোটামুটি আজকে এই পর্যন্তই। আবার নেক্সটে একটা যে কোনো ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। সবাইকে ধন্যবাদ। আসসালামু।